Let's Talk Biking. Powered by Yamaha.
Hello Yamaha lovers, I'm Nazia, welcoming you all to the International Female Ride Day special episode of Let's Talk Biking. Today we have two wonderful ladies with us, Miss Sadia Afrin Khan and Miss Afsana Tilka. তারা কিন্তু তাদের ক্যারিয়ারে অনেক সাকসেসফুল, কিন্তু সবাই তাদেরকে বাইকার হিসেবে বেশি চিনে। বাইকিং নিয়ে তাদের যেই প্যাশন, সেটা তাদেরকে বাইকিং কমিউনিটিতে অনেক পপুলার করে ফেলেছে। আমরা দুজনের কাছ থেকে আরেকটু ভালো করে তাদের পরিচয়টা শুনে আসি।
আচ্ছা, আমি সাদিয়া, কারেন্টলি জব করছি অ্যাপেক্স লঞ্জারি লিমিটেডে as an assistant merchandising manager. আর আমার বাইক ইয়ামাহা ফেজার ভার্সন 2।
আমি আফসানা তিলকা, আমি মেডিকেল ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, ফাইনাল প্রফ শেষ করেছি এবং পাশাপাশি আছি ইয়ামাহা রাইডিং একাডেমির সাথে এবং আমি ইউজ করছি ইয়ামাহা R15M।
আপু, বাইকিংয়ে কিভাবে আসা হলো এবং ওয়াই ইয়ামাহা?
আচ্ছা, বাইকিংয়ে আসা এটা একটা বড় স্টোরি। আমি যখন মেডিকেলে ফার্স্ট ভর্তি হই তখন প্রতিদিন ক্লাস করতে হতো আমাকে। তো প্রতিদিন আসা যাওয়া নিয়ে এটা অনেক হ্যাসেল ফেস করতে হতো, কারণ বাসে যাতায়াত করতে হতো, যেহেতু অনেক ডিস্টেন্স ছিল। তো সিএনজি বা অন্য কিছুতে অনেক বেশি কস্টলি ছিল, তো বাসে একমাত্র ওয়ে ছিল আমার। তো তখন বাসে অনেকগুলা ছেলের সাথে একসাথে ওঠা বা দৌড়ে বাসে ওঠা, এবং অনেক সময় সিট পেতাম না, বাসের সাথে আমার টাইমিং মিলতো না, মানে এগুলো নিয়ে অনেক কষ্ট হয়েছে আর কি। তো তখন এক সময় আমি আমার একটা ফ্রেন্ডের সাথে ইয়ামাহা একটা মোটর ফেস্টে যাই। যাওয়ার পরে ওখানে দেখি যে অনেক মেয়ে বাইক রাইড করছে, অনেকে শিখছে। তো তখন আমার মনে হলো যে আমি তো নিজেই রাইড করতে পারি, এবং আমি যখন নিজে রাইড করব তখন আমি নিজেই এটা রাইড করে আমার ক্লাসে যেতে পারি বা যে কোনো কাজে যেতে পারি। তো তখন আমার টাইমও কমবে এবং আমার কষ্টও কমবে এবং অনেক ইজি হয়ে যাবে আমার যাতায়াতের ক্ষেত্রে। তো তখন থেকে আমার হচ্ছে রাইডিংটা স্টার্ট করা আর কি। আর ইয়ামাহা চুজ করার পেছনে অন্যতম কারণ হচ্ছে আফটার সেল সার্ভিসটা অনেক বেশি ভালো আর কি, এবং কাস্টমারদের সাথে মানে বাইকারদের সাথে ইয়ামাহার যে রিলেশনশিপটা, এইটাতে আমি একদম পুরা মুগ্ধ, এবং এই জন্যে আমার ইয়ামাহা মানে চুজ করা।
আচ্ছা আপু, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি কিভাবে বাইকিং এ আসা হয় এন্ড why Yamaha.
আচ্ছা, বাইকের ব্যাপারটা ছিল যে বাইক আসলে বাই ডিফল্টই খুব পছন্দ ছিল আমার, মানে আগে থেকেই বাইকের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল, কিন্তু নিজে চালাবো ঠিক অতটা চিন্তা করি নাই।
আচ্ছা।
বাট আমি 2017-এ তখন এমবিএতে অ্যাডমিশন নিলাম। তো জবের পাশাপাশি এমবিএ করছিলাম।
করছিলাম বলতে মানে আমি যখন অ্যাডমিশন নিলাম তখন চিন্তা করলাম যে আমার তো মানে ইভিনিং এমবিএ, তো অফিস শেষ করে দেন ঢাকা ইউনিভার্সিটিতে যেতে হবে, আমার অফিস গুলশানে। তো এই অফিস শেষ করে আমি যে ক্লাস ধরতে পারবো না, কারণ এত শর্ট টাইমের মধ্যে আমি হচ্ছে বাসে করে বা সিএনজি করে কোনো কিছুতেই আমি যেতে পারবো না, কারণ প্রচণ্ড জ্যাম থাকে ওই সাইডটাতে।
হুম। পসিবল হয় না।
তো তখন মনে হলো যে ওকে ফাইন, তাহলে তো বাইক নেওয়া যায়, <clears throat> সেক্ষেত্রে আমার টাইমটা সেভ হবে, প্লাস এটা আমার জন্য কনভিনিয়েন্ট হবে।
হুম।
তো এই চিন্তা করেই বাইকিংয়ে আসা। আর যখন ভাবলাম যে বাইক নিব, তো তখন স্বাভাবিকভাবে আশেপাশে সবার সাথে ডিসকাস করতে লাগলাম যে কোন বাইকটা নেওয়া যায়। তো আমার আসলে ফেজারটা রাস্তায় দেখতাম, মানে মানুষজন যখন চালাতো তো দেখতে খুব ভালো লাগতেছিল যে বাইকটা অনেক সুন্দর।
হুম।
আর সেই সাথে যখন সবার কাছ থেকে একটা পজিটিভ রিভিউ শুনলাম যে লাইক এটার ব্রেকিং সিস্টেম অনেক ভালো, দেন আদার্স যে এটা কন্ট্রোলটাও অনেক লাইক অন্যান্য বাইকের তুলনায় ইজি, কমফোর্টেবল। তো এই সব কিছু শুনে দেন এদিকে লুকের দিক থেকে তো আমার আগে থেকেই পছন্দ ছিল, তো তখন জাস্ট ইয়ামাহা ফেজারটা নিয়ে নিলাম।
হুম।
And I think it was the right decision, because বাইকটা অ্যাকচুয়ালি অনেক কমফোর্টেবল। সো এভাবে করেই অ্যাকচুয়াল বাইকিংয়ে আসা, মেইনলি ক্লাসের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে দেখা গেল যে এই মানে এরপরে আপনার লাইফটা একটু কনভিনিয়েন্ট হয়ে গেল।
হ্যাঁ, ডেফিনেটলি যখন একবার ফ্যাসিলিটি পেয়ে গেলাম আর ইউজ টু হয়ে গেছি, এখন তো বাইক ছাড়া আসলে চিন্তাই করতে পারি না।
হুম। তিলকাপুর কাছে ফিরে আসছি। আপু, আমরা জানি যে ইয়ামাহার সাথে আপনি অনেকদিন ধরে কাজ করছেন মেয়েদের বাইক রাইডিং নিয়ে, সো এটা নিয়ে how do you feel about this?
আচ্ছা, ইয়ামাহার এটা খুবই একটা ভালো উদ্যোগ, কারণ মেয়েরা আসলে কোথায় শিখবে বা শিখতে ভয় পায় বা প্রপার সেফটি নিয়ে শেখাটা আসলে অনেকেই শেখাতে পারে না।
হুম।
তো ইয়ামাহা এদিক থেকে অনেক এগিয়ে আছে। তো মেয়েদেরকে আমরা যেভাবে শেখাই, আমরা 3টা ট্রেনার আছি, ফিমেল ট্রেনার, ফিমেলদের জন্য ফিমেল ট্রেনার আর কি। তো তাদেরকে প্রপার সেফটি মেনটেন করেই শেখানো হয় এবং 4টা ক্লাসের মাধ্যমে তাদেরকে প্রপারলি শিখিয়ে দেই আমরা। এবং ওখানে অনেকে আছে না যে রোডে নামতে ভয় পায়, সে রাইড করতে পারে সুন্দর মতো বাট রোডে নামতে পারছে না।
হুম।
তো রোডের প্র্যাকটিসটাও আমরা ওখানে একটা করাই দেই আর কি। স্পিড ব্রেকার বানানো, টার্নিং করা, মানে রোডে যে যে ইয়া আছে, হ্যাঁ প্রপার একটা, হ্যাঁ ওখানে একটা ইয়া তৈরি করে ওটা ট্র্যাক তৈরি করে ওই প্র্যাকটিসটাও করানো হয় লাস্ট ডেতে।
মানে প্রপার সেফটি মেইনটেইন করে যেভাবে রাইড করতে হয়। হুম।
এবং আমি চিন্তা করি যে আমি যেহেতু নিজে উপকৃত হয়েছি এবং কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হচ্ছে না, তখন আমি চিন্তা করেছি যে আমার জন্য যদি অন্যজন উপকৃত হয় তো কেন আমি সেটা করব না। তো আমি যখনই সময় পাই তখনই আমি অন্যদেরকে ট্রেনিং করাই আর কি পার্সোনালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদিয়া আপু, আপনার কাছে ফিরে আসছি। আপু, বাইক নিয়ে তো অনেক জায়গায় ট্রাভেল করা হয়েছে নিশ্চয়ই, সো এরকম লং ট্যুর আপনারা যখন দেন, সো তখন কি এরকম কোনো কিছু ফেস করতে হয়েছে যে বাংলাদেশের কিছু মানুষ হচ্ছে নেগেটিভলি জিনিসটা দেখছে, বা আপনার মনে হয়েছে আপনি কমফোর্টেবল না অনেক জায়গায়, এরকম কি মনে হয়েছে কখনো?
To be very honest, biking এর ব্যাপার মানে ফিমেল বাইকিং এর ব্যাপারটা এখনো এতটা প্রচলিত না। আর বাংলাদেশের মানুষ, বাংলাদেশ না, not only Bangladesh, আমি যখন ইন্ডিয়াতেও গিয়েছি অলমোস্ট সেম ব্যাপারগুলাই ফেস করেছি। মানে মানুষের কাছে ব্যাপারটা একটু যে মেয়ে বাইক চালাচ্ছে, তো এটা আসলে নেগেটিভলি তারা দেখতো বেশি। বাট এখন আসলে ফিমেল বাইকারের সংখ্যাটা এত বেড়েছে, প্লাস মানে তারা প্রতিনিয়ত দেখছে যে মেয়েরাও সুন্দর করে বাইক চালাতে পারছে বা রাস্তায় তারা এখন অনেক মেয়ে দেখে। সো ওই নেগেটিভ ব্যাপারগুলো থেকে আস্তে আস্তে মানুষ সরে আসছে। অনেকে অ্যাপ্রিসিয়েট করতেছে। এখনও অনেকে হয়তো বা মানে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে পারে নাই, বাট it's raising, like মানুষের পজিটিভিটি বাড়ছে। সো আগের থেকে সিচুয়েশন এখন অনেকটাই ভালো। আর আস্তে আস্তে I hope এটা মানে সবার কাছে খুবই কমন হয়ে যাবে। আর মেইনলি যেটা হয় যে <clears throat> প্রথম বাধাটা আসে ফ্যামিলি থেকে।
হুম
তো ফ্যামিলি থেকে বলতে বাবা, ভাই বা ফ্যামিলির আদার্স মেম্বার্স, তো তারা যখন দেখতেছে যে না, এটাতে অ্যাকচুয়ালি নেগেটিভ কিছু তো হচ্ছে না, বরং একটা মেয়ে সেফলি সিকিউরলি মানে বাসায় ঠিকঠাকভাবে যাচ্ছে, রাস্তাঘাটে হ্যাসেলগুলো নিতে হচ্ছে না, বাসে ঠেলাঠেলি করতে হচ্ছে না, বা অ্যাক্সিডেন্টগুলোও তো আসলে ওই বাসে উঠতে যে যে একটা হ্যাসেল বা ভিড়ের মধ্যে একটা সিট পাওয়া নিয়ে যে হ্যাসেলগুলো ফেস করতে হয়, বাট যখন একটা মেয়ে বাইক চালাচ্ছে সে তার মতো করে চলে যাচ্ছে, টাইম সেভ হচ্ছে।
হুম
তো সবকিছু মিলে আসলে এখন মানুষের পজিটিভিটি বাড়ছে।
আচ্ছা, এখানে আমি একটু অ্যাড করি যে আমাদের এটার হচ্ছে বড় এক্সাম্পল হচ্ছে আমরা যে লাস্ট সবাই মিলে ওমেন্স ডেটা সেলিব্রেট করলাম, সেখানে 250 প্লাস হচ্ছে
হুম হুম রাইডার নিয়ে একটা র্যালি হলো।
ফিমেল রাইডাররা ছিল
ফিমেল রাইডার ছিল।
হ্যাঁ।
এবং সবাই কিন্তু আশেপাশে মানুষজন সবাই তাকায় ছিল যে এতগুলা মেয়ে, মানে তাও আবার ঢাকাতে, শুধুমাত্র ঢাকাতে, শুধু এই এরিয়াতে।
হুম
তো এটা আসলে অনেক বড় আমাদের জন্য পাওয়া আর কি।
আর সেই সাথে এটাও ছিল যে এই এতগুলো মেয়ে এখানে ছিল, বাট কারো কিন্তু মানে হেলমেট ছাড়া কোনো রাইডার এখানে আমরা রাখি না, মানে অ্যালাউ করি নাই। প্রত্যেকে হেলমেট পরেছে, প্রপার সেফটি গিয়ার্স মেনটেন করেছে, সেই সাথে প্রত্যেকের লাইসেন্স ছিল,
হুম
পেপারস সব ওকে ছিল। তো এই আর ইভেন কেউ কোনো ট্রাফিক রুলস ব্রেক করে নাই, রাস্তায় কোনো অকারেন্স হয় নাই। এই যে এতগুলো মেয়ে একসাথে একটা র্যালি করেছে, সেখানে কোনো মানে ব্যাড ইনসিডেন্ট হয় নাই।
হলো না, হ্যাঁ।
সো এটা অবশ্যই সবাই খুব নোটিস করেছে যে মানে মানে আমরা ইভেন যখন আমরা হাতির ঝিল ক্রস করতেছিলাম, ওখানে ভিড় লেগে গেছিল যে সবাই দেখতে আসছে আমাদেরকে, যে এতগুলো মেয়ে একসাথে এইভাবে বাইক চালায় যাচ্ছে।
হুম রাইড করছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এই আস্তে আস্তে করে আসলে পজিটিভ ভাইবগুলো ক্রিয়েট হচ্ছে।
Such great initiatives. তো আপনারা তো একটা কমিউনিটির থ্রুতে হচ্ছে ইনিশিয়েটিভগুলি নিচ্ছেন, সেখানে ছেলে মেয়ে সবাই মিলেই হচ্ছে এই কমিউনিটিটা। সো আপনাদের পার্টিসিপেশনটাকে আসলে অন্যরা কিভাবে দেখছে?
রাইডিংয়ের পাশাপাশি বিভিন্ন ট্যুরের পাশাপাশি আমরা বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিসও করে থাকি, যেরকম উইন্টারে শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে, এবং এখন যে অনেক বেশি গরম পড়ছে সেই অনুযায়ী আমরা প্ল্যান করছি বৃক্ষরোপণ করার আর কি।
মাঝখানে আমরা আরো কিছু অ্যাক্টিভিটিস করেছিলাম, লাইক রোজা যখন চলছিল, তো আমাদের মনে হলো যে না, রোজার মাসে আমরা আসলে গরিব মানুষ যারা আছে তাদের জন্য কিছু করা যায় কিনা। তো সেই চিন্তা থেকে আমরা বেশ কিছু বৃদ্ধ মানুষ প্লাস এতিম বাচ্চা এদেরকে একসাথে করে তাদের সাথে আমরা একদিন ইফতার করলাম। আমরা ওয়ারসি গার্লসের কমিটি যারা ছিলাম প্লাস অনেক ওয়ারসি গার্লসও কন্ট্রিবিউট করেছে, তো সবাই মিলে আমরা তাদের সাথে ইফতার করেছি। সেই সাথে ঈদের জন্য একটা লাইক গিফট হিসাবে মানে কিছু খাবার লাইক শুকনা সেমাই, চিনি, চাল, তেল, এরকম মানে কিছু খাবার একসাথে করে মানে ঈদের দিনটাতে তাদের এসেনশিয়ালস কি এরকম চিন্তা করে আমরা একটা গিফট প্যাক রেডি করে এটা রাস্তায় রাস্তায় মানে গরিব মানুষ যারা একটু প্রতিবন্ধী বা ছোট বাচ্চা, তো অনেককেই আমরা হচ্ছে এই খাবারগুলো মানে ঈদ গিফটগুলো বিতরণ করেছি।
ঈদের বাজার।
তো এরকম আসলে আমরা যখন যেটা মনে হচ্ছে যে না, এই সোশ্যাল অ্যাক্টিভিটিসে আমাদের একটা পার্টিসিপেশন থাকা মানে রাখা যায়, এখানে পার্টিসিপেট করা যায়, তো আমরা ইমিডিয়েটলি ওই ব্যাপারটা নিয়ে চিন্তা করি অ্যান্ড হচ্ছে ওখানে কন্ট্রিবিউট করার ট্রাই করি। তো ব্যাপারটা এটা না যে আমরা বাইক চালাই জন্য আমরা শুধু ঘুরি, আড্ডা দেই, মজা করি, সেটা না। সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলোও করছি, রেসপন্সিবিলিটিসগুলোও ফুলফিল করছি, সেই সাথে আমরা ঘুরতে মানে ঘোরাফেরাও করছি।
আরও একটা বড় ইভেন্ট যেটা আমাদের রাইডারদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা সেফটি অ্যাওয়ারনেস।
এই
আমরা এই রোড অ্যাওয়ারনেস, সেফটি অ্যাওয়ারনেস এগুলো করে থাকি, যেরকম যত গতি তত ক্ষতি, যেন কম স্পিডে বাইক চালায়, তারপরে হেলমেট এনশিওর করে বাইক চালায়, সেফটি এনশিওর করে আমরা যখন লং ট্যুরে যাচ্ছি যেন অবশ্যই আমাদের সেফটি কিটগুলো থাকে, তারপরে যত্রতত্র রাস্তা পারাপার না হই, উল্টো পথে না যাই, এগুলো সব কিছু আমরা একটা ইভেন্টের মাধ্যমে মানুষকে জানাই এবং আমরা নিজেরাও ফলো করি আর কি।
ডেফিনেটলি এই ইনিশিয়েটিভগুলি অনেক ভালো। তো আপনারা তো একটা কমিউনিটি থ্রুতে ইনিশিয়েটিভগুলি নিচ্ছেন, আর সেখানে ছেলে মেয়ে সবাই আছে। সো আপনাদের এই পার্টিসিপেশনগুলি কি আসলে মানুষ কিভাবে দেখছে?
আচ্ছা, আমার মনে হয় দে are very supportive, কারণ তাদের সাপোর্ট ছাড়া আমরা আসলে এতদূর এগোনো সম্ভব ছিল না। আমরা যাই করি আমাদেরকে রেসপেক্ট থেকে শুরু করে সাপোর্ট থেকে শুরু করে সব কিছুই করেছে এবং তাদের মধ্যে পজিটিভ একটা ভাইব ছিল, যে কারণে আমরা এতদূর এগোতে পেরেছি। এবং বিশেষ করে ইয়ামাহা রাইডার্স ক্লাব, যেটা ফিমেলদের একটা আলাদা করে রাইডার্স ক্লাব ক্রিয়েট করা, সেখানে অনেকগুলো ফিমেল রাইডার্স এক হয় এবং এটা শুধুমাত্র ঢাকাতে না, ঢাকার বাইরে বিভিন্ন জেলাতে। তো ফিমেলদের এখনও কম রয়েছে, বাট এখানে হচ্ছে ওয়াইআরসি বয়েজ যেটা রয়েছে সেটা সারা বাংলাদেশে। তো আমরা যেখানেই যাই না কেন, ট্যুরে যাই বা যে কোনো সমস্যাতে যদি পড়ি, মানে তারা একদম মানে মানে জানটা দিয়ে দিবে এরকমভাবে হেল্প করে আর কি। তো যেখানে যাই মানে কোনো ভয় থাকে না আমাদের যে ওখানে যাব অপরিচিত জায়গা, একটা কলের মাধ্যমে বা একটা পোস্টের মাধ্যমে যদি রাস্তায়ও দেখা হয় কারোর সাথে, তারাও খুবই মানে আন্তরিকতা দেখায়। যদি নাও চিনে তারপরেও মানে খুবই সাপোর্ট করে আর কি আমাদেরকে।
মানে যেই এরিয়াতেই যান, যেই মানে বাংলাদেশের যে কোনো বিভাগ বা অঞ্চল, সেখানে আপনারা এই সাপোর্টটা পেয়ে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ, আমরা একটা পরিবারের মতো হয়ে গিয়েছি আর কি।
হুম।
আমাদের কারো যদি একটু অসুস্থও হই না কেন, তো আরেকজন ইয়ামাহা রাইডারই চলে আসছে আমাদেরকে সেভ করার জন্য বা আমাদের যে কোনো কিছুতে সাপোর্ট করার জন্য চলে আসছে। মানে এটা খুবই একটা ভালো দিক।
আর ইনফ্যাক্ট মানে আমরা যখন যেই এরিয়াতে থাকছি, লাইক একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সাপোর্ট পাঠানোর জন্য কিন্তু একটা টাইম লাগে। বাট এই ওয়াইআরসির কারণে যেটা হয় যে আমরা যখন যেই এরিয়াতে আছি ইনস্ট্যান্ট ওখানে কে আছে, তো এই ইনস্ট্যান্ট সাপোর্টের ব্যাপারটা আসলে নিশ্চিত করা যায়, যেটা আসলে খুবই মানে ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে আমরা আসলে কোন জেলায় আছি, কোন থানায় আছি, ডাজন্ট ম্যাটার, আমরা ইনস্ট্যান্ট একটা সাপোর্ট পাই ওখান থেকে।
আমি একটা স্টোরি শেয়ার করতে চাই। লাস্ট টাইম আমরা হচ্ছে কয়েকজন মিলে, মানে ফিমেল রাইডাররা মিলে খাগড়াছড়িতে যাই। তো খাগড়াছড়িতে নতুন একটা ফিমেল রাইডিং গ্রুপ, মানে ইয়ামাহা রাইডার্স ক্লাব ওপেন হয়েছে। তো তখন ওরা কি করছে, আমাদের জন্য ফুলের মালা পর্যন্ত নিয়ে এসেছে। মানে আমি তো পুরো অবাক যে ফুল দিয়ে বরণ করতেছে সবাইকে, মানে কতটা আন্তরিকতা দেখায় যে শুধুমাত্র ইয়ামাহা ইউজার বলে তাই।
ওয়াও, হ্যাঁ,
তো এটা আমাদের রাইডার্সদের জন্য, আমাদের ফিমেলদের জন্য অনেক বড় পাওয়া, অনেক এটা।
অনেক প্রাউড একটা moment.
হ্যাঁ।
Thank you so much Sadia আপু অ্যান্ড তিলকা আপু এত কিছু আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের থ্রুতে আসলে আমরা female biking and biking community নিয়ে অনেক ইনসাইটস পেলাম। এবার আমরা একটা ফান সেশনে চলে যাব। আপনাদেরকে আমি কিছু কোয়েশ্চেন্স করবো অ্যান্ড অনেক জলদি জলদি এটার অ্যান্সার করতে হবে। আপনারা রেডি?
Okay, ready.
আচ্ছা, solo ride or group ride?
Group ride,
Group ride,
Sports bike or scooter?
sports bike,
sports bike,
The smell of octane or perfume?
octane,
different,
যারা বাইক চালায় তাদের কাছে কিন্তু অকটেনের স্মেলটাই বেশি ভালো লাগে।
obviously octane,
Okay, downhill or uphill?
both,
uphill,
Auto or manual?
manual.
manual তো definitely।
It was a fun session. So International Female Ride Day special এপিসোডটাকে এত ভাইব্রেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যদি লাস্টে আর কিছু বলতে চান একটু বলতে পারেন দর্শকদের উদ্দেশ্যে।
নিজের সেফটি নিজের কাছে, তো নিজের জীবনটাকে অন্যের হাতে তুলে না দিয়ে নিজেই সুন্দর মতো সেফলি রাইড করব, অবশ্যই হেলমেট এনশিওর করব এবং রোড রুলসগুলো মেনটেন করব আমরা। এবং এখন যেহেতু অনেক বেশি গরম, তো আমরা যারা বাইক ইউজ করি অবশ্যই এফআই ইঞ্জিনের বাইক ইউজ করব আর বেশি বেশি করে বৃক্ষরোপণ করব।
আচ্ছা, সেই সাথে এটাও অ্যাড করতে চাই, আমাদের দেশে আসলে নতুন নতুন স্থাপনা হচ্ছে, লাইক এই পদ্মা সেতু ছিল বা এই 300 ফিটের এত সুন্দর রাস্তা, তো এগুলো দেখে আসলে এত বেশি এক্সাইটেড হওয়া যাবে না। সময় নিয়ে এমন না যে এগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে, পদ্মা সেতুও কোথাও চলে যাচ্ছে না বা রাস্তাটাও ভেঙে যাচ্ছে না। সো আমরা এই মানে পারাপারি না করে, এত এত অ্যাক্সিডেন্ট না ঘটায় আমরা সময় নিয়ে সবাই যে যার মতো করে মানে আনন্দ করতে যাই বা দেখতে যাই, এনজয় করি ব্যাপারগুলো। বাট এই সবার আসলে হুড়োহুড়ি করার কারণে যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আমরা এই কাজগুলো করা থেকে বিরত থাকি, স্পেশালি বাইকাররা। আর একজনের কারণে আসলে অনেকের পুরো একটা কমিউনিটি সাফার করে। তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্সনের কাছে আমার আসলে রিকোয়েস্ট থাকবে যে আমরা যারা বাইকার স্পেশালি তারা যেন এই কাজগুলো না করি, মানে কোথাও যে গ্যাদারিং না করি, একটা সুন্দর পরিবেশ আমরা মেনটেন করি, রাস্তাঘাটে বাউলি না দেই, আমার জন্য আরেকজন মানুষকে আমি বিপদে না ফেলি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপু। আমরা আসলে ট্রাই করবো অলওয়েজ সেফলি হচ্ছে রাইড করার। Thank you so much for staying with us. Next day আরও কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন।
Yes, Yamaha.
Yes Yamaha.
Yes, Yamaha.